আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বাঁধাকপি। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ মতো। এবার ওর ভিতরে দারচিনি দিব, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে দিছি। পেঁয়াজের সাথে ভাজি হোক, পেঁয়াজের সাথে ভাজলে পরেও বেশ ভালো, একটু বেশি ভালো ঘ্রাণ বেরোয়, মাংসের ভিতরে ঘ্রাণটা ঢুকে যায়। পেঁয়াজ ভেজে নিয়ে এবার আদা রসুন দিয়ে দেবো। আদা দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এবার রসুনের গন্ধ চলে যাওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, একটু পুড়ে যাচ্ছিল, পানি দিয়ে একটু কষাই নেব। এবার গুঁড়া মশলা দিয়ে দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো একসাথে মিশায় ভালো করে কষাই নেব তেল ওঠা পর্যন্ত। যখন মশলা থেকে উপরে তেল ছেড়ে দিবে তখন মাংস দিয়ে দেবো। এভাবে তেল উঠে গেছে উপরে, এবার মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে দিছি, এটা দেখানো হয়নি। মাংসটা দিয়ে এবার কষাই নিচ্ছি, ভালো করে কষাই নেব মাংস। মাংস থেকে তেল উঠে যাবে কষাই কষাই মশলার সাথে। মাংস এভাবে কষাতে কষাতে একদম সিদ্ধ হয়ে যাবে নব্বই পার্সেন্ট। আমি এখানে এক কেজি মাংস নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর ছোট একটা বাঁধাকপি নিয়েছি, এটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কুচাই নিইনি, একটু বড় সাইজ করে কেটেছি। কাটাকাটি দেখাইনি, কারণ কি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই ওগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে যে বাঁধাকপিগুলো বড় বড় কেটে করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে এবার কষায় নিব।
শীতের সবজি বাঁধাকপি আপনারা গরুর মাংস দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা। আমার তো বাসার সবাই পছন্দ করে, কিন্তু আমার ছেলে পছন্দ করতো না। আমার ছেলেকে কোনোদিনও বাঁধাকপি খাওয়াতে পারিনি, কিন্তু সেও আজকে খেয়ে বলছে অনেক মজা। বাঁধাকপি বাঁধাকপি যে এত মজা ও এখনও বুঝতেই পারেনি। বড় হয়ে গেছে তাও কোনোদিন বাঁধাকপি খাওয়াতে পারিনি ওকে। গরুর মাংস দিয়ে আমি ওকে বাঁধাকপি খাওয়াই দিছি। এমনি সবজি খেতে চায় না, আমি এইভাবে মাংস দিয়ে রান্না করে করে ওকে সবজি খাওয়াই। মাছ দিয়ে সবজি রান্না করলে ও খেতেই চায় না, এই জন্য আমি বিভিন্নভাবে ওকে সবজি খাওয়ানোর ট্রাই করি। আপনারা আপনাদের বাচ্চা থাকলে ট্রাই করবেন সবজি খাওয়া এইভাবে রান্না করে। দেখবেন যে বাচ্চার সবজিও খাওয়া হবে, মাংস শুধু মাংসটাও খাওয়া হলো না। প্রতিদিন শুধু মাংস খাওয়া কি ভালো কথা না, এই জন্য এভাবেই খাওয়াবেন। আপনারা ইচ্ছা করলে আলু দিতে পারেন, গাজর দিতে পারেন। আমি ওগুলা কিছুই দিইনি আজকে, শুধু বাঁধাকপি দিয়েই রান্না করছি। মাঝে মাঝে ওগুলাও দিই। এটা বাসায় বিভিন্নভাবে রান্না করি তখন বিভিন্নভাবে সবজি দিই, ফুলকপিও দিই, বিভিন্নভাবে দিই বিভিন্ন সবজি। এটা আমার রান্না শেষ। এবার পরিবেশনটা পাত্রে পরিবেশন করে দিলাম। আপনারা খেয়ে দেখবেন, ট্রাই করবেন রান্নাটা বাসায়। আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই দেখে দেখে চলে যাচ্ছেন, কেউ সাবস্ক্রাইব করতেছেন না। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।